কত বড় প্রতারক, এটা নাকি বন ঘাস খা।
হ্যাঁ, আপনি গায়ে হাত দেন কেন?
এই বেটা, এই ব্যবসা কয়দিন ধরে করো? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা কি?
কি আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, গরু লয়ে হাত থেকে বাইরে, হাত থেকে বাইরে।
আপনার সমস্যাটা কি? আপনি গায়ে হাত দেন কে? ঘাটে কি মাগনা ঢুকছি নাকি?
হ্যাঁ দর্শক, তো গরুর নাম প্রিন্স মামুন, এক প্রতারক গরুর নাম রাখছে প্রিন্স মামুন। আপনারা জানেন প্রিন্স মামুন এখন জেলের মধ্যে আছে, তার মা মানে তার মা চোখের পানি এখনো শুকাইতেছে না। এই অবস্থার মধ্যে এক প্রতারক গরুর নাম রাখছে প্রিন্স মামুন। এই যে কাকা, এদিকে আসেন তো, আপনি আসেন না, আসেন না, আমার কথা শুনেন, আপনার বিরুদ্ধে অসংখ্য খারাপ রিপোর্ট আছে, ঠিক আছে, এই জন্য আসছি আমরা, ঠিক আছে।
কি ব্যাপার এত জোরতে হাত দেন কে শরীরে? আপনি হাত ছাড়েন না।
তো দর্শক আপনারা দেখেন, এই আপনার ধরে রাখছি, আপনি চলে যান, কারণ মিডিয়া দেখে তো আপনি পালাইতে পারেন, ঠিক আছে।
কে লেখা পারলাম? আমি কি চোর চোরটা নাকি?
তো আমি বলতে চাই, তো আপনারা জানেন যে এই যে এই গরুটা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন একটু বলেন তো?
এই গরুটা পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি।
পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
দর্শক আপনার গরুটা আগে দেখেন, এটা পাঁচ লাখ টাকার মাল আছে কিনা। কিছু অসাধু লোক এরকম দুর্বলতার সুযোগ নিয়ে তো সাধারণ মানুষের টাকাগুলি হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এই যে এটার দাম কি পাঁচ লাখ টাকা? হ্যাঁ, তো আমরা আপনি আসার আগে, ঠিক আছে, আমরা অসংখ্য লোক পাঠাইছি আপনার দ্বারা যে এটা তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত দাম করছে, আপনি দেন নাই।
হ্যাঁ, আমার হিসেবে পাঁচ লাখ টাকা।
পরে জিজ্ঞেস করছে, আমার কথা শুনেন, পরে জিজ্ঞেস করছে যে এটা কি, মানে কেন এত দাম, এটা তো সর্বোচ্চ গেলে দেড় লাখ টাকা আছে, কেন এত দাম?
হ্যাঁ ঠিক আছে, আমার পোষে নিয়ে আমি দেই নাই।
আপনি বলছেন যে এটা ভালো খাবার খাওয়ান দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা, সত্য?
হ্যাঁ, এটা আবারও বলি, এটা অন্য অন্য গরু, ষাঁড় গরু, দেশি গরু, অস্ট্রেলিয়া যাই যে কোনো কান্ট্রির গরু বলেন, এটা ওইসব খাবার খায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এসব খাবার খায় না,
না, এটা ভালো খাবার হলে খায়, নাহলে খায় না।
খায় না।
এটা দুবলা ঘাস খায় না, ওই বন ঘাস আছে এত বড় বড়, সেগুলো খায়।
আপনার শুনেন দর্শক, কত বড় প্রতারক, এটা নাকি বন ঘাস খা।
হ্যাঁ, আপনি গায়ে হাত দেন কেন?
এই বেটা, এই ব্যবসা কয়দিন ধরে করো? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা কি?
কি আপনার সমস্যাটা কি?
হ্যাঁ, গরু লয়ে হাত থেকে বাইরে, হাত থেকে বাইরে।
আপনার সমস্যাটা কি? আপনি গায়ে হাত দেন কে? ঘাটে কি মাগনা ঢুকছি নাকি?
হ্যাঁ,
ছাড়েন, হাটে কি মাগনা ঢুকছি?
তো আপনারা দেখেন কত বড় প্রতারক, এই যে দেখেন, হ্যাঁ চার লাখ টাকা পর্যন্ত বলছো, তুই দিলি না কে?
প্রতারক বলবেন না, আমার ইচ্ছা এটা, আমার ব্যাপার এটা।
হ্যাঁ, এটা এটা ভাইরাল করে দিব, ঠিক আছে। ওর মা কান্নাকাটি করতেছে আর তুই এই দুর্বলতার সুযোগ নিয়ে এটা বিজনেস করতেছিস নাকি?
হ্যাঁ, করেন গা আপনি ভাইরাল। হ্যাঁ, আপনি করেন গা ভাইরাল।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখেন, ওর কিন্তু এক পা কবরে, ও কিন্তু দেখতে দেখা যায় বৃদ্ধ, কিন্তু ওর মুখোশটা কিন্তু বৃদ্ধ মুখোশের আড়ালে একজন প্রতারক, ঠিক আছে।
ভাইরাল কারে কয় আমি জানি না। হ্যাঁ,
সে অসাধুভাবে এক লাখ টাকার গরু পাঁচ লাখ টাকা, মানে চার লাখ টাকা পর্যন্ত বলছে, তারপরও দেয় না। এই ওর কি করা উচিত? আপনার ওখানে পাবলিক আছে, গরু হাট, হ্যাঁ গরু লয়ে হাট থেকে বাইরে।
আমারে কি করা উচিত মানে? আমারে কি করা? হ্যাঁ, আপনি যান কমিটির কাছে যান, ছাড়েন, কমিটির কাছে যান আপনি।
হ্যাঁ না, হ্যাঁ, এই গরুর দাম কি পাঁচ লাখ টাকা?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, দেখতেছে যে প্রিন্স মামুন বর্তমানে আলোচনার মাঝে আছে, যারা টিকটকার আছে তারা মানে এটা বেশি দাম দিয়ে কিনে নিবে, এই সুযোগটা কিন্তু এই বৃদ্ধ ব্যবহার করছে।
হ্যাঁ, চার লাখ বই গেছে, আমি দেই নাই।
বাইরে হাট থেকে গরু লয়ে যা।
কে লেগে বাইরে কে প্রিন্স মামুন, প্রিন্স মামুন করেন? প্রিন্স মামুনকে সেটাই তো আমি চিনি না।
প্রিন্স মামুনকে আপনি চিনেন না?
না না,
হ্যাঁ, তো দর্শক শুনতেছেন, প্রিন্স মামুন চিনেন, এটার নাম প্রিন্স মামুন রেখে দিচ্ছেন।
শুনেন আমি বলি, আমার একটা নাতিন আছে ছোট্ট, সে ওই টিকটক না মিকটক কয় কি কয়, ওই সেনে কি মোবাইলে দেখছে নাকি, দেখে বলতেছে নানু নানু তুমি এক কাজ করো, এটার নাম প্রিন্স মামুন রেখে দাও তাহলে ভালো হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমি কই আরে বাবা তুই কি কস না কস, আচ্ছা ঠিক আছে যা তোর কথা। সেই থেকে এটা প্রিন্স মামুন হয়েছে। আমি তো প্রিন্স মামুন করে জানি না।
প্রিন্স মামুন কেডা আপনি জানেন না?
না আমি চিনি না, আমার দাদাও দেখে নাই।
দর্শক শুনতেছেন আপনার কত বড় প্রতারক, ও জানেই না, না জানি না এটা পাঁচ লাখ টাকা দাম চাইতেছে, তাহলে এটা দাম এত বেশি চাইতেছেন কে?
এটার পিছনে কত খরচ হয়েছে আপনি জানেন?
কত খরচ হয়েছে?
অন্য অন্য গরুরা যা ঘাস খায়, যা খাবার খায়, এটা খায় না।
হ্যাঁ আচ্ছা, এটা খায় না।
এটা দিলে সঙ্গেও না, খাওয়া তো দূরের কথা।
আচ্ছা, তো দেখেন উনি কি কিরকম পুঁজি করে ব্যবসা করতেছে।
এটার পিছে ডেইলি ফাইভ হান্ড্রেড খরচ আছে, ফাইভ হান্ড্রেড, পাঁচ হাজার।
তো আমরা আপনাদেরকে দেখাই, দেখেন এই গরুটা মূলত এটা সর্বোচ্চ গেলে এক থেকে এক লাখ বিশ হাজার টাকা দাম আছে, তো এটারে পাঁচ লাখ টাকা ও দাম চাইতেছে। তো এটা কত হইলে বেচবেন সত্য কথা কোন?
এটা পাঁচ লাখ হইলেই বেচুম, পাঁচ লাখ হইলেই বেচুম, আর নাইলে বেচুম না, বাসায় নিয়ে যাবো গা।
হ্যাঁ, এত এক টাকা কম হইলে বেচবেন না। আপনি জানেন এই যে আপনার যে লোকের নামটা বিক্রি করে আপনি খাইতেছেন, এই লোক যে বর্তমানে জেলে আছে, তার মার চোখের পানি এখনো শুকাইতেছে না।
হ্যাঁ আমি
তার মা বলতেছে তার চারা মানে এবার ঈদটা কিভাবে করবে, এই টেনশনে তার মা রাতে ঘুম নাই দিনে ঘুম না।
আরে ভাই কেন আপনি ডিস্টার্ব করছেন? প্লিজ মামুনটাকে আমি তো চিনি না।
দেখেন অস্বীকার কাছে যাইতেছেন কেন কোন?
আবারও আপ
হ্যাঁ, আপনার হাত থেকে বাইরন যান আপনি।
কেন হাটে কি মাগনা ঢুকাইছে নাকি?
হ্যাঁ, আপনি সিন্ডিকেট সিন্ডিকেট করে গরু বিক্রি করবেন?
হাটে মাগনা ঢুকাইছে? হাটে ইন করছি সিন্ডিকেট কেন আমি জানি না।
হ্যাঁ,
হাটে মাগনা ঢুকে না, কেউ মাগনা ঢুকতে পারে না।
মাগনা ঢোকার কি আছে? আপনি এটা বেচলে তারপরে আপনি হাত থেকে বাইরন, কারণ হ্যাঁ বাইরন কইছি, বাড়াবাড়ির কি আছে?
হ্যাঁ এন্ট্রি করে ঢুকা হয়েছে, এন্ট্রি করে ঢুকাইছে। আপনি জান তো বাবা, আপনি যান, ফোন করতে পারবেন না, ছাড়েন। আপনি বাড়াবাড়ি করতেছেন গো। হাট কমিটির এখন ডাকবো আমি।
ভাই ভাই কি হয়েছে?
হ্যাঁ ডাকেন।
গ্যাঞ্জাম কিসের ভাই বলেন তো
হ্যাঁ
ভাই কিছু বুঝলাম না ভাই, এই লোকের জন্য।
ভাই, কি হয়েছে ভাই? কি গ্যাঞ্জাম কিসের? হ্যাঁ কি বলেন?
ওই ভাই আমার কথা শুনেন, এক লাখ টাকার গরু পাঁচ লাখ টাকা, এরপরে প্রিন্স মামুনের নাম ভাঙ্গায় কেন খাইতেছে? হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই পাঁচ লাখ টাকার গরু? এটা আপনার ব্যাপারই?
হ্যাঁ আমি ব্যাপারী, আমি কয় মন টয় মন জানি না।
হ্যাঁ, এটা কয় মণ গরু আছে? আমি জিজ্ঞাসা করছি কয় কয় মণ গরু বা মাংস হবে?
এটা পাঁচ লাখ চার লাখ টাকা বইলা গেছে, দেই নাই।
এটা দাঁত কয়টা? কয় দাঁত?
দাঁত মাছ সব কমপ্লিট আছে, সেইটা ব্যাপার না।
আর ভাই কয় দাঁত সেটা তো বলবেন আপনি।
চার দাঁত, হ্যাঁ কয় মনের দরকার নাই আমার, চার লাখ।
চার দাঁত, তাহলে কয় মণ মাংস হবে? তা পাঁচ লাখ টাকা আপনি চাইলে কি
ভাই কথা শুনেন, চার লাখ।
এক টাকা কম বেচবো না, আমি ওর কাছে লোক পাঠাইছি বুঝছেন, আমি ওর কাছে লোক পাঠাইছি চার লাখ টাকা পর্যন্ত
আবার এক টাকা কমে বেচবেন না? হ্যাঁ বলেন। হ্যাঁ
ও
বলছে। হ্যাঁ, এরপরেও ও চার লাখ টাকা দেয় নাই, ঠিক আছে, ও পাঁচ লাখ টাকাই দিব।
হ্যাঁ,
ও কত বড় সিন্ডিকেট করে ও ব্যবসাটা করে নিতেছে, কি মনে করতেছে? এই টাকাকে আপনি প্রিন্স মামুনের অর্ধেক দিবেন? অর্ধেক দিবেন?
আবারও পিস মামুনটা কে?
প্রিন্স মামুনকে আপনি চিনেন নাই? মে ফাইজলামি করে।
জানেন মিয়া, জান আপনারা।
হ্যাঁ, আরে ও মিথ্যা কথা বলে কেন?
না দেখ, আচ্ছা এটা আপনি কত হলে বেচবেন? হ্যাঁ
ভাই এটা চার লাখ টাকা বইলা গেছে, আমি দেই নাই ভাই।
হ্যাঁ,
এই গরুটার পিছে আমার ডেলি পাঁচ হাজার টাকা খরচ আছে।
আবারও মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে? এই গরুর পিছনে নাকি পাঁচ হাজার টাকা খরচ হয়? মেয়ে
আপনি কি
আপনি গায়ে হাত দিয়েন
পাঁচ হাজার
স্বর্ণ খাওয়ান?
না।
টাকা কি খাওয়ান? হাত দিব নাকি আপনার এই জুতার মালা পরে হাত থেকে বের করবো? আগে বলেন এটা পাঁচ হাজার টাকা কি খরচ আছে বলেন।
আপনি বললাম,
হ্যাঁ, আগে এটা করে উত্তর দেন, আমার প্রশ্নের উত্তর দেন।
আপনি জানেন ভুসি কেজি কত?
ভুসি কেজি কত?
এটা যেই সেই ঘাস খায় না, এটা বন ঘাস খাওয়াইতে হয়।
আচ্ছা, বন ঘাস, বন ঘাস করতে আনেন?
হ্যাঁ এটা যেখান থেকে আনুক, এটা বন ঘাস খায়।
হ্যাঁ, আর মানে এটা কয় কেজি ভুসি খাওয়ান বলেন?
একটা মিনিটের আগে বন ঘাসের দাম কত আপনি জানেন? আপনার ধারণা আছে?
দেখেন কত বড় মিথ্যাবাদী। এই বন ঘাস আছে?
আমি মিথ্যাবাদী না।
হ্যাঁ, ইন্ডিয়া থেকে
ইন্ডিয়ার টান, ইন্ডিয়ার টান।
যান আপনি যান,
আনে।
এই চাচা শুনেন,
যান।
দেখেন ওর লগে আরেকটা দালাল বাইরেছে, ও বলতেছে ইন্ডিয়ার টান। এই ফাইজলামি করেন, ইন্ডিয়ার থেকে আসা না।
ইন্ডিয়ার টান, ইন্ডিয়ার টান
দেখেন আরেকটা দালাল, এই যে
ইন্ডিয়াতেই তো আনি, ইন্ডিয়ার থেকে আনা হয়।
বুঝছেন?
দেখেন ওর লগে সিন্ডিকেট করে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই আমার ভাই,
ইন্ডিয়ার টান,
এই এই
দালাল বলবেন না, এই আমার ভাই।
ইন্ডিয়ার টানে ভাই আপনার
আপনার ভাই ও বলতেছে ইন্ডিয়ার থেকে গাছ
হ্যাঁ
ইন্ডিয়ার টানে কি করবো খাওয়া?
নাকি আইনে খাওয়া। দর্শক তো বাংলাদেশ থেকে আইনে, এদিক তাকান, দেখেন কত বড় প্রতারক।
আমার ভাই, ছাড়েন আপনি।
এই যে বাংলাদেশ থেকে আপনার জানেন গরুর ঘাস এক মানে গ্রাম থেকে শহর আনতে আনতে ঘাস নষ্ট হয়ে যায়, ঘাস নাকি ইন্ডিয়ার তাই না খাওয়া।
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আনা হয়,
মানে একটা মিথ্যা কথা বললে সাতটা মিথ্যা কথা দিয়ে ডাকতে হয়, তো ও তেমনই মিথ্যা কথা বলতেছে আর ধরা খাইতেছে, ঠিক আছে? ওই ভাই আপনি তো একটা ব্যাপারী, গরুর ঘাস কি ইন্ডিয়ার তাই না খাওয়া কেউ?
আমরা আনি, আমরা আনি যশোর দিয়া ঢুকে বেনাপোল থেকে, যশোর হইয়া ঢুকে বেনাপোল দিয়া।
হ্যাঁ আচ্ছা আপনি এরকম শুনছেন, এরকম শুনছেন? হ্যাঁ, বেনাপোল দিয়ে ঘাস ঢুকে, ঘাস ঢুকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমি মিশা কথা বলি না।
দেখেন কত বড় মিথ্যাবাদী। তো আপনারা অবশ্যই বিচার করবেন, ওই ওর হইলো এক পা কবরে, তারপরেও এখনো সিন্ডিকেট করে বেড়ায়, ঠিক আছে? যে সময় যেটা ট্রেন্ডিং এ থাকে এটার নাম বিক্রি করে এই বৃদ্ধ চলে।